বসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন না এখন না, দাঁড়াও। প্রথমে এটা দিবা। হ্যাঁ, আজকে জেবা রান্না করবো। দাও প্রথমে এটা দাও। হ্যাঁ, এই তো সবগুলো ঢালো, এগুলো নাও নাও, আরও রয়েছে, আরও রয়েছে তো, দাও। হ্যাঁ, হিতিয়ার যার কথা আই রানমু, হিলে হিতরে দিছি রান বেলাই। তুমি দিবা সবগুলা? হ্যাঁ দাও, একটা একটা দিয়ে দাও। মশলা গুঁড়া দিছে, পেঁয়াজ, হলুদ গুঁড়া, হ্যাঁ সবগুলা দিয়ে দাও, একটা ওজন না আর থাকে। হ্যাঁ রে, বাটিতে রয়ে গেছে তো এখনো, দের হিতির ইচ্ছা মতো। হ্যাঁ, তারপরে যে মরিচগুলো এগুলো দিয়ে দাও। এই তো মাখি দি। হ্যাঁ, এখানে কি কি দিছি? এগুলা ময়দার গুঁড়া। আমাকে বলো একটা ডিম দিতে। দাও ডিম দাও। হ্যাঁ, কি করবা? এখানে দিবা? দিয়ে দাও, ডিমটা দিয়ে দাও। এই তো গুড। কি দিছো এটা?
আমি দিচ্ছি।
তুমি দিছ? আর কি দিবে এখানে? আলু ফাকড়া বানা, আলু ফাকড়া খাবা?
খামো।
রেখছি, এখন সুন্দর পরে বানাবো আলু পাকোড়া। কি পিঠা? আলু পাকোড়া। তুমি কি করো? আস্তে, এটা পাওয়ার ব্যাংক পড়ে যাব। কি করো এখানে? এটা আম্মুর তো, এটা ধরে না, এটা আম্মুর। ওটা তোমার, ওটা ছোটটা তোমার। যাবা,
এটা কি বই?
এটা পারবা না তো, তোমারটা ধরো। এই যে তোমারটা, এটা তোমার। পড়ে যাবে,
পড়ে যাবে না,
যাবে। পেয়ারা খাচ্ছ? হাই হাই, লবণ সব দিয়ে লাইছে। কি দিছো এখানে? কি দিছো?
আমি দিচ্ছি না, আমি আমি থেকে আমি থেকে আমি তো দিব না।
শরবত লেবু দিয়ে আর চিনি দি করে।
গোল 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 দিচ্ছ। গোল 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 আমি তা দিছি।
এটা তো লবণ।
যাব না, টিবি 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 তোটা দিবি।
এটা তো লবণ, সবগুলাই তো লবণ দিয়ে ফেলছো তুমি।
দিছি ফাইন।
এগুলো সব নোনতা নোনতা হয়ে যাবো পানিগুলা। খেয়ে দেখো, খাইতে পারো কিনা দেখো।
বটে।
কি? হ্যাঁ খাও খাও
তাই না?
খাও, করো করো কেন?
করো।
খাও। এখন খা, এখন খা, এরকম করো। একটু খাও। আম্মুকে একটু দিয়ে আসো, যাও। আম্মু আমি শরবত বানাইছি তোমার জন্য, যাও বলে আসো। বলবা না? আম্মুরে দিত যার লবণের শরবত। লবণের শরবত আনছি লাই দেন।
আমার জন্য thank you.
এ লবণের ঠিক আছে, তুই খাওয়াই।
খুব টেস্ট।
ও মারে মা
না
খুশি হয়ে গেছে, মারে লবণের শরবত খাওয়াই।
আসো বুকে আসো। আসবা না? ঠিক আছে। মা তো আমার সাথে। আচ্ছা,
কেন কথা বলবো না আম্মুর সাথে? কখন মারছে তোমারে? হুম, এটা কিভাবে মারছে? কিভাবে মারছে একটু দেখো তো, কিভাবে?
বড়দের গায়ে হাত তুললে আরো মারমু। বড়দের গায়ে যদি তুমি হাত তুলো তাহলে তুমি আরো মার খাবে। বাবা ওই সময় বকা দিছে না, বাবার গায়ে থাপ্পড় দিছো যে বাবারে, কেউ আদর করবে না। আর দিবা, আর হাত তুলবা,
হাত তুলবা কেন?
বড়দের গায়ে হাত তুলবা। আবারও আবারও দেবো।
ফিটাং বানামু। এই যে এখন তেলে দিব পিঠাগুলো। এনেছে গরুর চর্বির তেল, চর্বির তুন তেল লইছি। এখানে ইচ্ছা করি বই থাকে, চুলার দিলে এখন তেল হয়ে যাব।
লুসাই রে।
শোনে স্বামী চিত্তে মানুষে চিনব না এখন গরুর চর্বির তেল, কেউ চিনত না।
জানি তা আরে খাবি নে।
না হিতে অঙ্গা হিড়া খাইব। পিঠা বানাবো বাকি বাজা বাজি গেছে।
তাহলে এখানে চর্বি এখন গলি যাবো আস্তে আস্তে, আগুনিতে দিছি।
হ্যাঁ।
চর্বি এখন চামিচিয়া তেমন ভাজা বাজ্য করলে না, এই তো খুলি খুলি গেছে, তেল হয়ে যার আস্তে আস্তে। নুসের দোয়ানে নেই।
না, কিছু করতাম না, আর আনতাম আমার ফোনটা মারা বলে সিলভার থাক, আনা কোনো সিলি কিছু।
বড় আগুন প্লেটিতে বানায় রাখিয়ে রাখে বা যাতে তেলে দিতে সুবিধা হয়, তাড়াতাড়ি হইব কাম।
না।
এনে সে দেখছেন গরু চর্বি তেল কি হিসাবে গলি গেছে। ইচ্ছা ইচ্ছা অঙ্গ ইচ্ছা হয়েছে। এই তেল দিয়ে আপনারা ব্যাগ কিছু করতে হারবেন, ভাজি বড়া সব। আচ্ছা দিয়ে তাতাই পিঠা। কি পিঠা?
হ্যাঁ।
পিঠা খাবা না? শেষ।
ওই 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 ওই।
কি কি? হ্যাঁ, এখানে বসো, এখানে।
কি মা?
এই যে পিঠা বানাইছি, এই যে গরম গরম গরম, ঠান্ডা হলে তারপর খাইও। হ্যাঁ, পিঠা কার জন্য দিব? দাদার জন্য? হ্যাঁ,
ওকে ওকে।
আইবনি আল্লাহ। আর খাবে না দাদা?
না।
খাওয়াটার মজাটাই আলাদা। কেন যাবা?
টেন।
মজা হয়েছে নে?
কটা আমার বাবা না, আচ্ছা বাবা। খাইটা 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 দেখ বাবা খাবে।
এগুলো বাবা তো আম্মু কি খাইব? তো আম্মু কি খাইব? আম্মুকে দাও না।
না।
দাদুরে দিলি।
দাদু দিছি না, আর দিছি।
হ্যাঁ, এগিয়ে দোসা। আরে মালা তো বড় খারাপ দাদুরে দাদু খেতে নেই।
আলু দি বানাইছি। হিতিরা মুরে কজ দে ও বাবা খাইব, তুই খাইছা।
এখন তো আমারে কয় যে বাবালা রেখছি না বাবা।
হ্যাঁ।
তিনটা।
বাবাকে দিছো পিঠা?
না, আমি পিঠা দিব না, এটা দিছি। টাকা টাকা টাকা।
হ্যাঁ।